রানীরবাজার কান্ডের সুষ্ঠু তদন্তের দাবী! শান্তি সম্প্রীতির বাতাবরণ বজায় রাখার আহ্বান। আহ্বান রাখলেন মথার সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান শাহ আলম। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যে শান্তি সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্রে সক্রিয় হয়েছে একাংশ। ইতিমধ্যেই জিরানিয়ার রানীর বাজারে ঘটে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, আর সেই ঘটনায় রাজ্যের শান্তিপ্রিয় মানুষ সঠিক তদন্তের দাবি তুলেছেন। পাশাপাশি ইতিমধ্যেই রানীর বাজারে আক্রান্ত এলাকা পরিদর্শন করেছেন তিপ্রামথার মাইনরিটি সেলের রাজ্য চেয়ারম্যান শাহ আলম মিয়া। সেখানে পৌঁছে শাহ আলম বলেন, এ রাজ্যে চিরাচরিতভাবে সব অংশের মানুষ শান্তিতে বসবাস করে আসছে, কিন্তু সম্প্রতি একটি কুচক্রী এই সম্প্রীতির বন্ধন নষ্ট করতে সক্রিয় হয়েছে। পাশাপাশি শাহ আলম রানীর বাজারের ঘটনার সুষ্ঠু তদন্ত ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন।
কিছু সন্ত্রাসবাদীরা, টেরোরিস্ট, তারা কালী মায়ের একটা মূর্তিকে কেন্দ্র করে প্রায় 18-20টা বাড়ি, 15টা গাড়ি এবং 4টা বাইক নৃশংস আগুনে পুড়িয়ে দেয়। অস্তিত্ব কিছু ছিল না। ওই আগুনের আপনারা যাওয়ার পর প্রত্যেকের মানুষ, যদি মানুষ এখানে যায়, প্রত্যেকের চোখে দিয়ে জল আসবে। আপনার বৃদ্ধ হতে আপনার 5 মাসের বাচ্চা সহ কাউকে তারা ছাড় দেয়নি। তারা কোনো ধর্মের হতে পারে না, ওইটা আমরা বিশ্বাস করি না। কারণ আমাদের ত্রিপুরা রাজ্যের ইতিহাস আমরা দেখেছি যে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এরকম কোনো দিন হয়নি যে মুসলিম সম্প্রদায়ের লোক কোনো সম্প্রদায়কে আঘাত করেছে, কোনো মন্দিরে আঘাত করেছে। আমরা দেখেছি যে অনেক পুজোর মধ্যে মুসলিম সম্প্রদায়ের লোক সভাপতি হয়। আমি নিজে আমার জীবনে আমি 5 বার রক্ত দিয়েছি, কিন্তু আমি কোনো মুসলিম সম্প্রদায়ের লোককে দেইনি, আমি আমাদের হিন্দু ভাইকে দিয়েছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু আজকে এ সমাজে, এ ত্রিপুরা রাজ্যে এই বিভেদ কোথা থেকে আসলো? আমরা এই ঘটনা, রানীবাজারের ঘটনার তীব্র নিন্দা করছি। এখনো 32 পরিবারের 91 জন আপনার ওইখানে ক্যাম্পে আছে, কিছু মসজিদে আছে, কিছু আপনার প্রাথমিক স্কুলে আছে। তো আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবো যে ওই পীড়িত পরিবারগুলোর সাহায্য করে পুনর্বাসন দিয়ে ওই পরিবারগুলো পাশে দাঁড়াতে, কারণ ওরা আমাদের ত্রিপুরাবাসী, আমাদেরই ভাই। আর আমি ওই সন্ত্রাসবাদী যারা এইসব নোংরা দুষ্কৃতি করে আমাদের স্বচ্ছ মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আমি তাদের একটা কথা বলতে চাই যে এ ভারতবর্ষ স্বাধীন করার সময় পাঠান খান আব্দুল গফর খান ব্রিটিশ হুকুমতকে বলেছিলেন যে যদি আমাদের কোনো পাঠানের শরীরে পেছনে আপনি গুলি দেখাতে পারেন, তাহলে আমরা পরাজয় মেনে নেব। কিন্তু যতগুলা লাশ চেক করেছে, সবার বুকে গুলি ছিল। আমরা ওই খান আব্দুল গফুর খানের বংশধর। তো আমাদেরকে ডর দেখিয়ে, ভয় দেখিয়ে, ধমকিয়ে যারা এগুলা করতে চেষ্টা করছে, তারা টেরোরিস্ট, তারা কোনো ধর্মের হতে পারে না। কারণ আমরা জানি এখানে আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, আমরা সবাই ভাই। আমরা একজন একজনকে চিনি, ভালোভাবে চিনি। আমাদের এখানে টেরোরিস্ট কেউই নেই। এখন কাদের উস্কানিতে, কাদের কথায় কিছু কিছু দুষ্কৃতিকারীরা এরকম করছে, ওইটা আসলে আমরা এখনো বুঝতে পারছি না। আমরা প্রশাসনকে বলবো যে ওদেরকে শনাক্ত করে, আমরা শুনেছি ওইখানে দুইটা বাইকও নাকি ধরা পড়েছে, ওই দুজনকে ধরে রিমান্ডে নিলেই তো বোঝা যায় এগুলা কে করেছে, কে করেছে। তো আমরা বলবো যে এই ত্রিপুরা রাজ্যের ইতিহাস শান্ত, ত্রিপুরা রাজ্যের ইতিহাস আমরা শান্তিতে বাঁচতে চাই। প্রত্যেক নাগরিক ত্রিপুরা রাজ্যের শান্তি চাই। আমরা ধর্ম নিয়ে হানাহানি করতে চাই না, আমরা সবার মধ্যে সবাইকে ভালোবেসে আমরা থাকতে চাই। একটা বাগানে যেরকম একটা ফুল ভালো লাগে না, এরকম একটা বাগানে অনেক হরেক রকমের ফুল খুব সুন্দর লাগে, দেখতে পারবেন। কিন্তু আমাদের এই বাগানের মধ্যে যাদের নজর পড়েছে, তাদেরকে প্রশাসন কড়া হাতে দমন করতে হবে। নমস্কার।
রাজ্যের বন্যা কবলিত এলাকা কিংবা যে কোনো পরিস্থিতিতে সর্বত্র মানুষের পাশে পৌঁছে যাচ্ছেন তিপ্রা মথার মাইনরিটি সেলের chairman Shah Alam. Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।